He's got it. It's
১৬৪ রান রেকর্ড গড়ে ৯.৪ ওভারেই তুলে নিলেন হেড অভিষেক।
You kind of
আইপিএলে অবিশ্বাস্য এক ম্যাচ উপহার দিলেন সানরাইজার্স হায়দ্রাবাদের দুই ওপেনার ট্রাভিস হেড ও অভিষেক শর্মা।
Oh, that thing. It's
Lucknow super জায়ান্টসের বিপক্ষে তারা একের পর এক বল সীমানার বাইরে পাঠালেন। দুজনের তাণ্ডবে ১৬৬ রানের লক্ষ্যে মাত্র ৯.৪ ওভারেই পেরিয়ে যায় তারা। আর এতে রেকর্ড বইয়ে দলটির নাম উঠে গেল। হায়দ্রাবাদ জয় পায় ১০ উইকেটেই।
You can sort of
পুরুষদের যে কোনো টি-20 ক্রিকেটে ১০ ওভারের মধ্যে সর্বোচ্চ রান তাড়া করে জয় এটিই, যেখানে আগের রেকর্ড ছিল ব্রিসবেন হিটের। বিগ ব্যাশের ২০১৯ আসরে মেলবোর্ন স্টার্সের বিপক্ষে ১৫৭ রানের লক্ষ্য ঠিক ১০ ওভারে ছুঁয়ে ফেলেছিল তারা।
Keep it tremendous sprint.
আইপিএলে ১০০-র বেশি রানের লক্ষ্য তারাই সবচেয়ে বেশি বল হাতে রেখে জয়ের রেকর্ডও এখন হায়দ্রাবাদের ৬২ বল। ২০২২ আসরে পাঞ্জাব কিংসের বিপক্ষে ১১৬ রানের লক্ষ্য তাড়ায় দিল্লি ক্যাপিটালসের ৫৭ বল হাতে রেখে জয় ছিল আগের রেকর্ড। এদিকে আইপিএলের ম্যাচে প্রথম ১০ ওভারে সর্বোচ্চ রানের নজিরও নতুন করে লেখা হয়ে গেল এই ম্যাচে। অবিশ্বাস্যভাবে এই তালিকায় প্রথম তিনটি নামই হায়দ্রাবাদের এবং সবগুলি হলো চলতি আসরে।
You kind of.
এদিন হায়দ্রাবাদের ইনিংসে ছক্কা ১৪টি, চার ১৬টি, অর্থাৎ ১৪৮ রানই আসে বাউন্ডারি থেকে, স্রেফ ৩০ বলে। দলকে রেকর্ড গড়া জয় এনে দিতে ৩০ বলে ৮টি করে ছক্কা ও চারে ৮৯ রানের বিধ্বংসী ইনিংস খেলেন হেড। ৬ ছক্কা ও ৮ চারে ২৮ বলে ৭৫ রান করেন অভিষেক। বুধবার হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে পঞ্চম ওভারে নাভিন উল হাকের শেষ ৫ বলে ৪টি চার ও একটি ছক্কার পথে হেড 50 পূর্ণ করেন ১৬ বলে। আসলে এই নিয়ে দুই ম্যাচে ১৬ বলে 50 করলেন তিনি। হায়দ্রাবাদের হয়ে যা যৌথভাবে দ্রুততম 50, যেই রেকর্ডে হেডের সঙ্গী অভিষেক। অভিষেক এদিন 50 করেন ১৯ বলে। হেডের সেঞ্চুরি একটা সময়ে মনে হচ্ছিল সম্ভব। জয়ের জন্য দলের দরকার যখন ২৩ রান, শতকের জন্য হেডেরও প্রয়োজন তখন ২৩। তবে অন্য প্রান্তে অভিষেকও বাউন্ডারি মারায় হেডের সেঞ্চুরির সুযোগ আর থাকেনি। টস জেতা লখনৌ এর আগে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৪ উইকেট হারিয়ে ১৬৫ রান তোলে। দলের হয়ে সর্বোচ্চ ৩০ বলে ৫৫ রানে অপরাজিত থাকেন আয়ুষ বাদুনি, আর ২৬ বলে ৪৮ রানে অপরাজিত ইনিংস খেলেন নিকোলাস পুরান।
You can sort of.